বাংলাদেশের বিনোদন কেন্দ্রের মধ্যে গাজীপুরের সাফারি পার্ক অন্যতম। আজ আমি আপনাদের গাজীপুরের safari park A to Z দেখাবো। এখানে প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আর বাচ্চাদের জন্য হচ্ছে বিশ টাকা। আর বাচ্চারা যদি স্কুলের আইডি কার্ড শো করে তাহলে টিকিট হবে দশ টাকা। আপনারা বাসে উঠেই বিভিন্ন জীবজন্তু থেকে শুরু করে বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ সব কিছু এখানে দেখতে পারবেন। এটা চিড়িয়াখানার পরেই এই গাজীপুরের সাফারি পার্ক অন্যতম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পশু পাখি। তো এখন আমরা প্রবেশ করব রয়্যাল বেঙ্গল টাইগার। এই দেখতে পাচ্ছেন সম্মুখে রয়্যাল বেঙ্গল টাইগার চলে গেল। এখন বাস থেকে নেমে অন্য একটি লোকেশনে যাব। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন। এখন আমরা যাচ্ছি অন্য একটি লোকেশনে। এটি বিশাল আকৃতির একটা টিয়া পাখি। প্রথমেই ঘাড়ে আপনারা উঠাতে যাবেন, দেখে আপনারা প্রথমে ভয় পাবেন। খুব ভালো একটি বিনোদন। বিভিন্ন ধরনের প্রাকৃতিক পাখিগুলো এখানে দেখতে পারবেন। কাকাতুয়া, ময়না, টিয়া, শালিক, অসংখ্য পাখি, বাহারি রকমের টিয়া পাখি, যা আপনাদের মনোমুগ্ধকর, অনেক ভালো লাগবে। আমরা এখন ঢুকবো অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে। এই গ্যালারিতে আপনারা বিভিন্ন ধরনের বৈচিত্র্যের মাছসমূহ দেখতে পারবেন। এখানে বিভিন্ন রঙিন মাছগুলা অ্যাকোয়ারিয়ামের ভিতরে ছোটাছুটি করতেছে। এগুলা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। বিভিন্ন ধরনের কার্প জাতীয় মাছ, শার্ক মাছ, এগুলা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন হরেক রকমের মাছ। এখন আমরা যাব ভূতের গলিতে। ও মাই গড, এখানে অনেক ভয় পেয়েছিলাম, এখানে বেশিক্ষণ থাকবো না। এখন আমরা চলে যাচ্ছি অন্য একটি লোকেশনে। এখন আমরা নিজেদের বিনোদন শেষে বাচ্চাদের বিনোদনের জন্য এখানে চলে আসলাম। আর এখানে বাচ্চাদের বিনোদনের জন্য সাফারি পার্কের রাইডগুলো অনেক সুন্দর, আপনারা এখানে বাচ্চাদের নিয়ে আসতে পারেন। দেখতে পাচ্ছেন সেই নাগরদোলা, বিভিন্ন ধরনের রাইডগুলো অনেক ভালো, খুব সস্তা মূল্যে এই রাইডগুলা। এক টিকিটে আপনারা পাঁচটা রাইড ব্যবহার করতে পারবেন, খরচ খুব কম, মাত্র পঞ্চাশ টাকা বাচ্চাদের জন্য। দেখতে পাচ্ছেন সম্মুখে বিশাল এক ময়ূর পাখি, তার পাখা পেখম মিলে নাচতেছে।
ক্যামেরা বন্দি করলাম, খুব ভালো লাগে। ময়ূর নাচে ওই মেলিয়া পেখম, দেখতে পাচ্ছেন গাছে একটা সুন্দর একটা পাখি। এই পাখিটা আমার নাম জানা নাই। বিশাল আকৃতির ডানা মেলে সে ছোটাছুটি করতেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশে পাখিগুলা এই বনের মধ্যে এই সাফারি পার্কে থাকে। কথায় আছে বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। আর এই এখানে পশু পাখি বানর সব কিছুই তাদেরকে বনে মানায়। সম্মুখে বিশাল আকৃতির একটা বানর দেখতে পাচ্ছেন গাছে উঠতেছে। এই বানরগুলা আপনারা কখনো খোঁচা দিবেন না, খোঁচা দিলে আপনাদের সঙ্গে অন্যরকম একটা ঘটনা ঘটতে পারে। বিনোদনের জন্য এখানে আপনারা শুধু বিনোদন নেবেন, পশু পাখি বা অন্যান্য জীবজন্তুকে আপনারা কখনো আঘাত করবেন না। দেখতে পাচ্ছেন বিশাল অজগর একটি সাপ। এই কুমিরগুলা দেখতে পাচ্ছেন পানি থেকে তারা ডাঙ্গায় উঠে উঠে আসছে। এই কুমিরগুলা বিশাল আকৃতির কুমির। দেখতে পাচ্ছেন কচ্ছপ, সেগুলা পানি থেকে উঠে ডাঙ্গায় উঠে বয়ে আছে। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির সেই হনুমান, বিভিন্ন ধরনের বানর। এটা আরেক জাতের পাখি। আসলেই সাফারি পার্কে আজকে অনেক ভালো লাগলো। তো বন্ধুরা, আপনারা যদি আসেন এখানে অনেক বিনোদন পাবেন। আমি সাজেস্ট করব এখানে আসার জন্য, আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন
ময়না।
এতক্ষণ আমরা ময়না পাখির কথা শুনলাম, এখন চলে যাচ্ছি অন্য একটি লোকেশনে। এই জায়গাটা হলো প্রাণী জাদুঘর। যেগুলো প্রাণী মারা যায় এদেরকে এই জাদুঘরে সংরক্ষণ করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পশু পাখি এখানে সংরক্ষণ করা হয়েছে। তারা মূলত এই যে বিশাল আকৃতির একটা হনুমান, সেগুলো মারা গিয়েছিল, তাদেরকে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে এই জাদুঘরে। তো বন্ধুরা, এখানে বিনোদনের জন্য ঘোড়ার ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনারা ইচ্ছা করলে পঞ্চাশ টাকার বিনিময়ে ঘোড়ার পিঠে উঠে সওয়ার হতে পারবেন। আপনারা এখানে এসে ভরপুর বিনোদন পেতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, গুড বাই।